মামা, আজকে তাত্ত্বিক বিজ্ঞানের একটা গুরুত্বপূর্ণ বই পড়ছিলাম। সেখানে টাইম ট্রাভেল এর একটি জটিল সমস্যা সম্পর্কে জানতে পারলাম।
কিরকম সমস্যা?
ধরো তোমার কাছে একটা টাইম মেশিন আছে এবং তুমি সেটা ব্যবহার করে অতীতে যাওয়ার সিদ্ধান্ত নিলে।
আচ্ছা, তারপর?
অতীতে গিয়ে তুমি তোমার দাদুকে খুন করে ফেললে, তাহলে ফলাফল কি হতে পারে?
তখন তো একটা লুপের সৃষ্টি হবে, কারণ আমি যদি আমার দাদুকে অতীতে গিয়ে খুন করে ফেলি তাহলে আমার বাবার জন্মই হবে না, আর আমার বাবার জন্ম না হলে তো আমারও জন্ম হবে না। ফলস্বরূপ আমি অতীতে গিয়ে আমার দাদুকে হত্যা করার ব্যাপারটাও বাস্তব রূপ লাভ করবে না।
হ্যাঁ, এটাই হবে, যা টাইম ট্রাভেলের একটি প্যারাডক্স।
এটাকে তো বিজ্ঞানের ভাষায় গ্র্যান্ডফাদার প্যারাডক্স বলে, তাই না? যার সমাধান নিয়ে বিজ্ঞানীরা এখনো দ্বিধাদ্বন্দ্বের মধ্যে রয়েছেন।
হ্যাঁ, কিন্তু ইতিমধ্যে বিজ্ঞানীরা এ সম্পর্কে কয়েকটা সমাধানের ধারণা দিতে সক্ষম হয়েছেন। যেমন মাল্টিভার্স থিওরি। তুমি অতীতে গিয়ে দাদুকে মারলে আসলে নতুন একটা ইউনিভার্স তৈরি হবে, তাতে তুমি নেই, কিন্তু তোমার মূল ইউনিভার্স অক্ষত। দ্বিতীয়টা হলো গিয়ে সেলফ কনসিস্টেন্সি প্রিন্সিপাল। টাইম এমনভাবে কাজ করে যে তুমি যতই চেষ্টা করো তোমার দাদুকে মারতে পারবে না, কোনো না কোনো বাধা আসবেই।
মানে সত্যিই যদি টাইম ট্রাভেল হয় তবে হয় নতুন ইউনিভার্স ক্রিয়েট হবে, নয়তো অতীতে গিয়ে সেই কাজ সম্পাদনে যে কোনো বাধা আসবে। যেমন হতে পারে অতীতে গিয়ে সেই নির্দিষ্ট কার্য সম্পাদনের কথা আমাদের মেমোরি থেকে মুছে যেতে পারে, ফলে আমরা সেই কার্য সম্পাদন করতে পারবো না।
এক্স্যাক্টলি। কতটা আকর্ষণীয় না বিষয়টা?